মুখে হাসি ফোটাতে পারি।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যারা যুক্ত হয়েছেন, আমরা সেই মুহূর্তে স্ট্রিট কনসার্ট চলছে আইকনিক ময়মনসিংহের আয়োজনে। আমাদের প্রিয় সুমন ভাই, সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আমি যদি এক কথায় শুনতে চাই, সবকিছু মিলিয়ে এই স্ট্রিট কনসার্টটি আইকনিক ময়মনসিংহের একটি চমৎকার আয়োজন, সবকিছু মিলিয়ে যেন আমি আপনার কাছে শুনব।
বেসিক্যালি আমাদের দেশের যে অবস্থা, চারিদিকে হাহাকার, মানুষ কাঁদছে, দেশ ভাসছে পানিতে। তো আমাদের মূলত বন্যার পরবর্তী যে পুনর্বাসন, এটার জন্য আমরা অনেকেই বলছি যে কেন আপনারা এত দেরিতে আসলেন, আইকনিক ময়মনসিংহ এত দেরিতে কেন?
ভলান্টিয়ারদের বিশেষ অনুরোধ করবো, যারা ভলান্টিয়ার আইকনিকের ভলান্টিয়ার রয়েছে, যাদের গলায় হাত রয়েছে, তারা রাস্তায় দাঁড়িয়ে না থেকে মানুষের পাশে যেতে হবে, মানুষের সামনে যেতে হবে।
মানুষের সবাই কাজ করতেছে, বন্যার জন্য সবাই খুব ভালো করে কাজ করতেছে।
আমরা এই টাকাগুলো
বিভিন্ন জায়গা থেকে তারা ত্রাণ তুলে, তারা অলরেডি ফেনীতে, নোয়াখালী, কুমিল্লায় যেখানে বন্যা দুর্গত মানুষ আছে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
অসহায় মানুষের জন্য, আমরা বাংলার মানুষের জন্য এই অর্থ রয়েছে, শুধু অর্থ নয়, আপনারা যদি চান শুধু কাপড় দেওয়ার জন্য, আপনারা যদি চান
আমার কথা হচ্ছে সবাই কাজ করুক, আমরা পিছু না টেনে যারা যেভাবে করে কাজ করতেছে সবাই কাজ করুক। আমি এটাকে সাধুবাদ জানাই, সবাই একটু সাপোর্ট করি।
কাপড় আমরা
আর আমরা মূলত দেরিতে আসা মেইন কারণ হচ্ছে বন্যা চলে যাওয়ার পর, পানিটা চলে যাওয়ার পর মেইন দুর্যোগটা শুরু হয়, মহামারী, ডায়রিয়া অ্যান্ড আদার্স, পুনর্বাসন, ব্যবসা বাণিজ্য আবার শুরু করা।
আমরা বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াই, বাংলাদেশকে আবারও দেখিয়ে দিতে চাই আমরা আজকের যে আয়োজনটি সেটি আইকনিক ময়মনসিংহের আয়োজনে। আমরা এবার শুনবো শিল্পীদের।
তা আমরা তাদের একটা ত্রাণ নিয়ে যাবো তাদের কাছে, এবং স্যালাইন এবং একটা আমাদের ডাক্তার একটা টিম নিয়েও যাব তাদের, বিশেষ করে বৃদ্ধ মহিলা, বৃদ্ধ পুরুষ যারা আছেন এবং ছোট বাচ্চারা যারা আছেন, স্পেশালি যারা প্রসূতি মহিলা, যারা গর্ভবতী মহিলা, তাদের বিশুদ্ধ পানি সেটা আমরা সাপ্লাই করবো যতটুকু পারি, এবং স্যালাইন অ্যান্ড আদার্স, এবং মহিলাদের জন্য স্যানিটারি ন্যাপকিনস অ্যান্ড আদার্স। এটা হচ্ছে আমাদের মেইন প্রোগ্রাম। আপনারা সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। আসলে সবাই এগিয়ে আসলে আমরা পারবো, আমরা পারি, আমরা দেখিয়ে দিয়েছি বিগত দিনে। বাংলাদেশ যেহেতু আমি বাইরে ছিলাম, এটা নজির বিশেষ কোথাও নেই, এটা একমাত্র বাংলাদেশে দেখা যায়। তো ছেলে সবাইকে, বিশেষ করে আমি লক্ষ্য করেছি যে যারা খেটে খাওয়া মানুষ, দিনমজুর, লাইক রিক্সাওয়ালা, ঠেলা গাড়ি যারা ভ্যান চালাচ্ছে, তাদের যে এগিয়ে আসা তৎপরতা, এটা আমি স্যালুট জানাই ওদের। তারা যেভাবে করে এগিয়ে আসছেন, এটা আসলে ভেরি রিমার্কেবল। তো আমরা সবাই চেষ্টা করবো যে বন্যা দুর্গত যারা আছে তাদের আমরা হাত বাড়িয়ে দিই এবং দেশের পাশে থাকি। সবাই মিলে কাজ করলে এই দুর্যোগ থাকবে না, এটা থাকে না। সবাই একসাথে আমরা কাজ করে যতটুকু পারি, কেউ টাকা দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ পুরোনো কাপড় দিয়ে, আমরা সবাই এগিয়ে আসি। সবাই এগিয়ে আসলে এই জিনিসটা থাকবে না, আমরা দেশটাকে সামনে নিয়ে যাই।
বাংলাদেশে আপনারা তরুণ, আপনাকে দেশে হাজার লাখ তরুণ এগিয়ে আসে, আপনার আইকনিক ময়মনসিংহ এগিয়ে
ওইটাই। Thank you very much.
আবার দরকার।
আমি ভবেরই মাঝারে, জীবন খাতার হিসেব নিকেশ সবই রইল পড়ে। আল্লাহ বেশে ঘুরলাম আমি ভবেরই মাঝারে, জীবন খাতার হিসেব নিকেশ সবই রইল পড়ে। কে আমারে পথ দেখাবে, কে আমারে পার করিবে, কে আমারে পথ দেখাবে, কে আমারে পার করিবে। চলে গেছে বন্ধু আমার অচিনপুরে, কাটলো জীবন বাইরে বাইরে, কেউ নিল না ঘরে দেয়া, বুঝি নাই এই অন্তরে আমার পোড়া কপালে। ও দরদি রে, তুই দরদি নিষ্ঠুর হইলে আদর করবে কে? দরদি রে, তুই দরদি পাষাণ হইলে ভালোবাসবে কে? তুই দরদি পাষাণ হইলে ভালোবাসবে কে আমায়, আদর করবে কে আমায়, ভালোবাসবে কে আমায়, আদর করবে কে আমায়, ভালোবাসবে কে?
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যারা যুক্ত হয়েছেন, আইকনিক
সম্মানিত পার্কের দর্শনার্থী, আসসালামু আলাইকুম।
Mymensingহের আয়োজনে চলছে স্ট্রিট কনসার্ট।
আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলেই আপনাদের সাধ্যমতো বানভাসীদের জন্য সহযোগিতার হাত বাড়ান।
স্ট্রিট কনসার্টে কিন্তু আপনারা ইতিমধ্যেই গান হচ্ছে, গান হচ্ছে, গান হচ্ছে, গান হচ্ছে, যারা যুক্ত হয়েছেন গানের।
এখানে চেয়ারে যারা বসে আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এখানে যারা গায়ক আছে, আর্টিস্ট আছে, তাদেরকে বসার মতো সুযোগ দিন। এখানে অনেক ছোট ছোট বাচ্চাদেরকে দেখছি যে এখানে বসে আছে। তোমরা বাবারা উঠে এখানে যারা আর্টিস্ট আছে তাদেরকে বসার সুযোগ দাও।
তোমরা আমাদের সাথে সহযোগিতা করো, বানভাসী মানুষের জন্যে সহযোগিতার হাত বাড়াই। যার যতটুকু সামর্থ্য আছে সেটুকু নিয়ে আমরা 5 টাকা 10 টাকা 20 টাকা দিয়ে অন্তত সহযোগিতার হাত বাড়াই।
বেশি অর্ধেকটা আমি তুলছি, বেশি অর্ধেকটা আমি তুলছি।
আমরা নিরাশ না করি। দয়া করে আমরা কাউকে এই ছোট বাচ্চাটিকে পাঠাচ্ছি আপনাদের কাছে, আপনারা যতটুকু পারেন সহযোগিতা করেন।
আমি একটু শ্রাবণ জানতে, শ্রাবণ কেমন আছো?
ভালো আছে,
তুমি এই বানবাসী দিনে কাজ করছো অনেকদিন যাবত
অনেকদিন যাবৎ করছি, কাজ করছি।
এবং ইতিমধ্যে দেখেছি 4-5টা ফাউন্ডেশন সংগঠনে কাজ করছো। আমরা যদি একটু জানি যে এই যে তুমি সবসময় সামাজিক সাংস্কৃতিক কাজ করো, কেমন লাগে?
আসলে এটা প্রাণের খোরাক থেকে, প্রাণের তাগিদ থেকে ভালো লাগে কাজ করতে, মানুষের জন্য কাজ করতে ভালো লাগে। বিভিন্ন সংগঠন থেকে কাজ করছি এবং আজকেও কাজ করছি, সেটি হচ্ছে আইকনিক ময়মনসিংহ। আইকনিক ময়মনসিংহ একটি পরিশুদ্ধ সংগঠন, সেই সংগঠন শহরের বিভিন্ন পরিপাটি বিষয়গুলো নিয়ে কাজ করে। আমরা আজকে এসেছি এবং ইতোপূর্বেও আমরা অনেকগুলো সংগঠন থেকে কাজ করেছি এবং অনেক অর্থ সেই বানবাসী মানুষের পাশে পাঠিয়েছি, আজকেও কাজ করছি।
মনিটরে আমার গিটার একটু কমা, কম না, আমারটা কম না, বান্দরটা ঠিক আছে। মনিটরে মনিটর।
ধন্যবাদ জানাতে চাই এবং যারা দেখছেন তাদেরকেও বলবো, যার যার যতটুকু সামর্থ্য রয়েছে, যে জায়গা থেকে যে যেখানে আছেন আসুন বানবাসী মানুষের পাশে দাঁড়াই। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ প্রিয়।
ও ধন্যবাদ ময়মনসিংহ টিভি।
গানে যাই।
ভলান্টিয়ার ভাইদেরকে বলছি, স্টেজের আশেপাশে এবং পেছনে ভলান্টিয়ার এবং শিল্পী ছাড়া অন্য কেউ যেন না যায় সেদিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য।
করেছ আমার নিঠুর ছলনা, তুমি হীন হৃদয় আমার একাকী অসহায়, নিঃস্ব করেছ আমার কি নিঠুর ছলনা, তুমি হীন হৃদয় আমার একাকী অসহায়। সবাই এ হারানোর বেদনা ভুলে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে আমার হৃদয় জুড়ে শুধু তুমি ছিলে, কত সুখ ছিল মনে, কেন মুছে দিলে? আমার হৃদয় জুড়ে শুধু তুমি ছিলে, কত সুখ ছিল মনে, কেন মুছে দিলে? এই হারানোর বেদনা করে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। অকারণ অভিমানে তুমি চলে যেও না, মায়াবী বাঁধন ছিঁড়ে দূরে সরে যেও না। অকারণ অভিমানে তুমি চলে যেও না, ছায়া দিয়ে বাঁধন ছিঁড়ে দূরে সরে যেও না। এ হারানোর বেদনা দূরে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন? সবাই ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনা, তুমি হীনা হৃদয় আমার একাকী অসহায়। নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনা, তুমি হীনা হৃদয় আমার একাকী অসহায়। এ হারানোর বেদনা দূরে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন
আচ্ছা, এটা আমাদের লাস্ট সং। আমাদের গান তো আসলে অনেক করার কথা ছিল। আমরা কি পাগলা হাওয়া করবো না পাগল করবো, কোনটা? পাগল না পাগল না পাগলা হাওয়া, সরি, পাগল না পাগলা হাওয়া, পাগলা হাওয়া, পাগলা হাওয়া। ওকে, ঠিক আছে। আচ্ছা, আমরা ব্ল্যাক ইন্ড, অসংখ্য ধন্যবাদ আইকনিক ময়মনসিংহকে, আইকনিক ময়মনসিংহকে অনেক অনেক ধন্যবাদ আজকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর আমরা যারা এখানে দর্শকরা আছি, বানবাসীদের জন্য সবাই এগিয়ে আসি, মানবতার জন্য এগিয়ে আসি। সবাই 5 টাকা, 10 টাকা, 50, 100, হাজার, লাখ, যে যতটুকু পারেন সহযোগিতা করেন। আপনাদের এই মূল্যবান দানটা হয়তো বানবাসীদেরকে বাঁচাবে, ঠিক আছে? তো আমরা ব্ল্যাক ইন্ড, আমি lead plus vocal Khurshid, Pranto lead plus vocal, রাইটে বড় শাহরিয়ার বেজে এবং পিছনে ড্রামসে যে অসুস্থ হয়ে আজকে ড্রামস বাজাচ্ছে, ঠিক আছে, আবির নাহিদ। তো সবাইকে ধন্যবাদ, আমরা লাস্ট সংটা করছি, ঠিক আছে, পাগলা হওয়া। সবাই একসাথে পাগল হই, ওকে?
ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের ব্ল্যাক অ্যান্ডের শিল্পীদের কাছে এবং পরবর্তীতে আমরা নামাজের আজানের বিরতিতে যাব। আমাদের ব্ল্যাক অ্যান্ডসের লাস্ট পারফরমেন্স আমরা শুনছি আইকনিক ময়মনসিংহ স্ট্রিট কনসার্ট।
সবাই মিলে একসাথে গাইব এবং যার যার সামর্থ্য আছে আমরা দান করব। দুঃখিত, আবার শুরু করছি, সবাই সামনে চলে আসুন প্রয়োজনে।
আমাদের লাস্ট গান, সবাইকে সামনে দেখতে চাই, একসাথে নাচবো, একসাথে গাবো।
পাগলা হাওয়ার তারে মাটির পিদিম নিভু নিভু করে, পাগলা হাওয়ার তারে মাটির পিদিম নিভু নিভু করে, ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, পাগলা হাওয়ার তারে মাটির পিদিম নিভু নিভু করে, পাগলা হাওয়ার তারে মাটির পিদিম নিভু নিভু করে। চন্দ্র গেছে দূর পরবাসে, তারা জ্বলেনি ওই আকাশে, মাটির পিদিম নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। চন্দ্র গেছে দূর পরবাসে, তারা জ্বলে নি ওই আকাশে, মাটির পিদিম নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। সবাই একসাথে, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে, ওয়ান্ডারফুল, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে। আপনারা আমার চেয়েও ভালো গাইছেন। পাগলা হাওয়ার তারে হে, মাটির পিদিম নিভু নিভু করে, পাগলা হাওয়ার তারে হে, মাটির পিদিম নিভু নিভু করে। বিজলি চমকালো না এসে, জোনাকি ফুল নেই যে পাশে, পিদিম রে তুই নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। বিজলি চমকালো না এসে, জোনাকি ফুল নেই যে পাশে, পিদিম রে তুই নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। ওরে হাওয়া বন্ধু আসছে, ওয়ান্ডারফুল, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে বহুদিন পরে, পাগলা হাওয়ার তরে মাটির পিদিম নিভু নিভু করে, পাগলা হাওয়ার তরে মাটির পিদিম নিভু নিভু করে। ওরে ওরে হাওয়া বন্ধু আসছে, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে বহুদিন পরে। আরে লে পাগলা লে হাওয়া লে পাগলা সবাই, লে পাগলা লে হাওয়া লে পাগলা, আরে লে পাগলা লে হাওয়া লে পাগলা, আরে লে পাগলা লে হাওয়া লে পাগলা, আরে বন্ধু আসছে, আরে বহুদিন পরে। Thank you.
Thank you, thank you. ধন্যবাদ সবাইকে। ব্ল্যাক অ্যান্ড শিল্পীদের আমরা আসরের আজানের বিরতিতে যাব।
এই আজানের বিরতিতে যাচ্ছি আমরা।
শোধরাতে হলে বদলাতে হবে। জানালার দক্ষিণা বাতাসে বেড়ে উঠুক আসছে প্রজন্ম, বাঁচবে বানভাসী মানুষের প্রাণ, জিতবে মনুষ্যত্ব, সকলের প্রাণের স্পর্শ হোক উন্মুক্ত।
আজানের বিরতির পরে আমরা আবার ফিরে আসছি আইকনিক ময়মনসিংহ আয়োজিত স্ট্রিট কনসার্ট, দেশবাসী হাহাকার, বানবাসী চিৎকার, আসুন পাশে এসে দাঁড়াই প্রাণ খুলে দুহাত ভরে।
স্ট্রিট কনসার্ট আইকনিক ময়মনসিংহ, সত্য ন্যায় স্বাধীনতার ভাষায় এই নগরের কথা বলে।
সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এই মুহূর্তে এই বিশেষ লাইভ থেকে আমরা বিদায় নিচ্ছি।
আসুন আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
যে যেখানে আছি, যার যতটুকু সামর্থ্য রয়েছে তাই দিয়ে অসহায় বানভাসী মানুষের পাশে দাঁড়াই। আমরা আজকে ময়মনসিংহের বিভিন্ন ব্র্যান্ড শিল্পীদেরকে আমন্ত্রণ জানিয়েছি আইকনিকের মাধ্যমে। তারা এসেছেন আমাদের সাথে, একত্রতা পোষণ করেছেন এবং আপনাদেরকে গান শোনাচ্ছেন। আপনারা যে যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য রয়েছে, আসুন আমরা বানভাসী মানুষের পাশে দাঁড়াই। বন্যা পরবর্তী সময়ে যে ভয়াবহ দুর্বিষহ জীবন থাকে মানুষের, মানুষের মধ্যে বিভিন্ন ধরনের রোগ বালাই, মানুষের ঘরবাড়ি তৈরি করার প্রয়োজন থাকে, সেই সময় অর্থের প্রয়োজন হয়, সেই সময় ঔষধ, স্যানিটারি ন্যাপকিন এবং বাচ্চাদের জন্য স্যালাইনের প্রয়োজন হয়। আপনারা যদি অর্থ দিয়ে সাহায্য না করতে পারেন, তবে যদি পারেন পুরাতন কাপড় চোপড় দিয়ে, যদি পারেন স্যালাইন দিয়ে, যদি পারেন ঔষধ দিয়ে, যদি পারেন ঘরবাড়ির সরঞ্জাম দিয়ে, তাহলে সেটিও আমরা গ্রহণ করছি। যার যেখানে যতটুকু সামর্থ্য রয়েছে তাই দিয়ে আসুন, বানভাসী মানুষের পাশে দাঁড়ায়। স্ট্রিট কনসার্ট আইকনিক ময়মনসিংহ, একতাবদ্ধ হয়ে আসুন দেশ বাঁচাই। আমরা আবারও আজানের পরে ফিরে আসব। যে যেখানে আছেন পাশেই থাকুন, কাছেই থাকুন। আসরের আজানের পর আমরা আবারও ফিরে আসব স্ট্রিট কনসার্ট আইকনিক ময়মনসিংহ এই পার্কের তেঁতুলতলায়। ধন্যবাদ।
ও অসাধারণ।
আরে কেউ যায় না মানুষের কাছে।